আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একটি ব্যবহৃত গাড়ির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা খুবই ফ্রেশ কন্ডিশনের nissan x-trail খুঁজতেছেন, একটু ওল্ড শেপের মধ্যে, আর গাড়িগুলো খুবই স্ট্রং হবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে গাড়ি হবে, তাদের জন্য আজকের এই গাড়িটা খুবই সুন্দর একটা প্যাকেজ হবে। গাড়ির ফিটনেস দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত আপডেট করা আছে, আর ট্যাক্স টোকেন দুই হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত আপডেট করা আছে। তো পেপারসের দিক থেকেও গাড়িটা ফুললি আপডেটেড গাড়ি। বর্তমানে গাড়িটার ফাইনাল প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এই প্রাইস একেবারে ফাইনাল প্রাইস। তো আপনাদের বাজেট যদি এরকম রেঞ্জের মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমের অ্যাড্রেস যেহেতু দেখতেই পাচ্ছেন, শোরুমে সরাসরি এসে আপনারা গাড়িটা দেখে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি Syed Mohammad Arman, founder of Arman's World. আজকে আমার শোরুমে যে গাড়িগুলো রেডি আছে প্রত্যেকটা গাড়ি ইন্ডিভিজুয়াল একটা একটা করে দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনার পছন্দের গাড়িটা মিলে যাবে। তারপর আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ডিটেলসটা আরও ভালোভাবে জানতে পারবেন। আমার শোরুমের address Baridhara J block, road number twenty, plot number eighty eight. আপনারা যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, যে আপনার পুরাতন গাড়িটা দিয়ে আরেকটা আমার এখান থেকে আরেকটা গাড়ি আপ মডেলের এক্সচেঞ্জ করবেন, ওটাও সম্ভব। বা যদি কখনো রিকন্ডিশন গাড়ি আপনাদের প্রয়োজন হয়, সরাসরি আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে রিকন্ডিশন গাড়ি আমি দিতে পারবো। আর যদি প্রি অর্ডারে জাপান থেকে সরাসরি গাড়ি আনতে চান, ওটাও আমি করে দিতে পারবো। আশা করি আরমানস ওয়ার্ল্ড থেকে গাড়ি নিলে আপনারা অল্প প্রাইসে একটা বেটার গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমি সবসময় কাস্টমারকে একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একটি ব্যবহৃত গাড়ির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই ফ্রেশ কন্ডিশনের একটি nissan x-trail Octane চালিত গাড়ি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার বর্তমান কন্ডিশন কতটা দুর্দান্ত রয়েছে। আপনারা শোরুমে সরাসরি চলে আসবেন, আসলে এই গাড়িটা আপনারা দেখতে পাবেন। আপনারা স্ক্রিনে যেমন কন্ডিশন দেখতে পাচ্ছেন, সামনাসামনি আসলে আপনাদের আরও পছন্দ হবে গাড়িটা, কারণ গাড়িটার অ্যাকচুয়াল কন্ডিশন সত্যিই দুর্দান্ত। গাড়িটা হচ্ছে দুই হাজার আট মডেলের nissan x-trail, আর গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। গাড়িটা ফুললি অকটেন চালিত গাড়ি, কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। তো বুঝতেই পারতেছেন গাড়িটা খুবই লিমিটেড ব্যবহার করা হয়েছে। আপনারা যারা খুবই ফ্রেশ কন্ডিশনের nissan x-trail খুঁজতেছেন, একটু ওল্ড শেপের মধ্যে, আর গাড়িগুলো খুবই স্ট্রং হবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে গাড়ি হবে, তাদের জন্য আজকের এই গাড়িটা খুবই সুন্দর একটা প্যাকেজ হবে। গাড়ির হেডলাইটস এবং ব্যাকলাইটসগুলো এখনও জেনুইন রয়েছে, এগুলো কখনোই পরিবর্তন করা হয়নি। গাড়িটার এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, আর গাড়িটার ইন্টেরিয়র কালারও হচ্ছে ব্ল্যাক। গাড়ির ফিটনেস দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত আপডেট করা আছে, আর ট্যাক্স টোকেন দুই হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত আপডেট করা আছে। তো পেপারসের দিক থেকেও গাড়িটা ফুললি আপডেটেড গাড়ি। গাড়িটা এই মুহূর্তে আরমানস ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস, শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যদি গাড়ির ব্যাপারে আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। তো ভিউয়ার্স, চলেন আপনাদেরকে গাড়িটার ইন্টেরিয়র দেখাই। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গাড়িটার ইন্টেরিয়র এখনও কতটা সুন্দর রয়েছে, কতটা ফ্রেশ রয়েছে। গাড়িতে একটি মাল্টিমিডিয়া প্যানেলও রয়েছে, আর এটি হচ্ছে ফুললি অ্যান্ড্রয়েড প্যানেল। আর এই হচ্ছে গাড়ির সিলিং। তো বুঝতেই পারতেছেন গাড়িটার বর্তমান কন্ডিশন আসলে কতটা সুন্দর। দেন আপনাদেরকে গাড়িটার ট্রাঙ্ক স্পেসটুকু দেখাই। গাড়িটার ট্রাঙ্কে কত স্পেস, I think viewers আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি গাড়ির ট্রাঙ্কে এত বেশি স্পেসের দরকার হয় না, তারপরেও যেহেতু আছে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। দেন আমরা গাড়িটার ইন্টেরিয়রে আরেকটু ফোকাস করি। ভিউয়ার্স, জাস্ট একটু ফোকাস করবেন, গাড়িটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর কন্ডিশনে আছে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। আর এই হচ্ছে গাড়িটার ড্রাইভিং সিট, খুবই ফ্রেশ। এ হচ্ছে স্টিয়ারিং হুইল, এ হচ্ছে ইনফোটেনমেন্ট ক্লাস্টার, এ হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, গিয়ার লিভার, এই তো। তো আপনারা যারা ফ্যামিলি ব্যবহারের জন্য কিংবা পার্সোনাল ব্যবহারের জন্য খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন ব্ল্যাক কালারের মধ্যে, তাদের জন্য আজকের এই গাড়িটা অনেক সুন্দর হবে। তো গাড়িটা এই মুহূর্তে আরমানস ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। আপনারা শোরুমে সরাসরি আসবেন, এসে আপনাদের মতো করে গাড়িটা দেখবেন। I think আপনাদের এই গাড়িটা পছন্দ হবে। বর্তমানে গাড়িটার ফাইনাল প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এই প্রাইস একেবারে ফাইনাল প্রাইস। তো আপনাদের বাজেট যদি এরকম রেঞ্জের মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমের অ্যাড্রেস যেহেতু দেখতেই পাচ্ছেন, শোরুমে সরাসরি এসে আপনারা গাড়িটা দেখে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।